মাল্লু ঠিক আছে, হয়ে যাক তারপরে। না দিই যদি লাজ লজ্জা হয়।
Good morning everyone, welcome back to my channel. তো আজ হচ্ছে sunday। sunday সকালটা,
রবিবার সকালটাও এরকম দৌড়িয়ে দৌড়িয়ে কাটলো। এখন যাবো গিয়ে রান্না করবো, এখনো রান্না হয়নি।
সত্যি বলতে আমার অন্য রকমভাবেই শুরু হলো। কি বলবো, এত বিরক্তিকর না আজকে রবিবারটা। মিস্টার দাসের এক তো 2টো 10টার ডিউটি, তার উপরে সকালবেলাতে আজকে অলিরানি যোগা গেল, তারপরে এখন অলিরানির ডান্স ক্লাস হলো। মানে গত ওয়েডনেসডেতে অলিরানির ডান্স ক্লাসটা হয়নি, তো সেটাই ম্যাম আজকে সকালবেলায় দিল, তো সেই জন্য যেতেই হতো। তো ওই জন্য ওখানে গিয়ে এখন বাড়িতে এসে আমি এখন রান্না বসালাম। মিস্টার দাসের বললাম না 2টো 10টার ডিউটি আছে, এখন অলরেডি 12টা বেজে গেছে। তো আমি শাকটা কুচিয়ে রেখেই গেছিলাম, আর ইলিশ মাছের মাথা ছিল, গত 4-5 দিন ধরে আমার ফ্রিজে পচছে। আজকে না করলে পরে মিস্টার দাস আমাকে পুরো খেয়ে নেবে। যদিও আমি ডিপ ফ্রিজেই মানে মাছগুলো রাখি, ওই জন্য না একদম মানে খুব একটা যে অসুবিধা হয় বা কোনো গন্ধ লাগা ছিল না। ইলিশ মাছটা সত্যিই ফ্রেশ ছিল, সেটা আজকে আমি প্রমাণ পেলাম। এতদিন ধরে ইলিশ মাছগুলো মানে মানে মাথাটাতে কোনো গন্ধ হয়নি। আজকে পালং শাক দিয়ে, এই সরি পালং শাক বলছি, পুঁই শাক, পুঁই শাক দিয়ে ইলিশ মাছটা হবে। যদিও ইলিশ মাছের সাথে কচুর কম্বিনেশানটাই বেশি ভালো হয়, কিন্তু বাইরে যে পরিমাণে বৃষ্টির অঝোরে হচ্ছে না, এই বৃষ্টিতে কচু এলে পারে কচু একেবারে গলায় পাড়া দিয়ে দাঁড়াবে। তাই জন্য কচুর হাতে নিজেকে স্যারেন্ডার না করে পুঁই শাক দিয়ে খাওয়াটাই বেশি ভালো। এদিকে পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে, আর এই দিকে আমি করছি হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটা আজকেই নিয়ে এসেছি ফ্রেশ, একদম টাটকা বাজার থেকে মাছের ডিমই নিয়ে এলাম। কারণ আমি যেই টাইমে আজকে বাজারে গেছি তখন ওই 11টা 10-15 হবে, কিচ্ছু ছিল না বিশ্বাস করুন। আর চিকেনের কথা মিস্টার দাসকে বললাম, মিস্টার দাস বললো যে না চিকেন আজকে খাবো না, অন্য দিন খাবো। তো ওই জন্য মাছের ডিম নিয়ে এলাম। প্রথমে ভেবেছিলাম যে মাছের ডিমের টক করব আর মাছের ডিমের বড়ার তরকারি করব। তো মাছের ডিমের বড়া তরকারিটাই হয়েছে, মাছের ডিমের টক আর হয়নি। মিস্টার দাস ওই মাছের ডিমের টকটা খাবে না, বললে যে না আমি খাবো না। আর আমার একার জন্য আর কী করবো বলুন তো, ওই জন্য প্লেন একদম পেঁয়াজ রসুন টসুন দিয়ে ভালো করে কষিয়ে মাছের ডিমের তরকারি করলাম।
মানুষ মানুষ মানে এই মুচটা তুমি কেটে এলে কেন? ই মা, জঘন্য লাগছে দেখতে।
অনেকদিন হয়ে গেছে।
সেই অজয় দেবগানের মতো এরকম করে ঘোরো।
এই ক্লে জঘন্য লাগছে মিস্টার দাসকে দেখতে, দাড়ি গোঁফ পুরো উড়িয়ে দিয়ে চলে এসছে। ইস, ও মাঝে মাঝে করে এরকম পাগলামি।
ললিপপ।
গোপালের দরজাটা দিয়ে আয়। ও মাঝে মাঝে করে এরকম পাগলামি, যখনই ওর অতিরিক্ত ইয়ে হয়ে যায় তখন সমস্ত কিছু উড়িয়ে দিয়ে চলে আসে। আমার এদিকে রান্না হয়ে গেছে, এখন খেতে দেবো। আর মিস্টার দাসের আজকে 2টো 10টার ডিউটি যাবে ও। আবার সেজে গুজে বসে আছে, কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, আবার সেজে গুজে বসে আছে। এই দিকটা কালো হয়ে আছে, যখন তখন নামবে।
তো লাইনে চলে যাবে।
চুকার। গুড ইভিনিং এভরিওয়ান। তো আজ হচ্ছে রবিবার বললামই, আর রবিবার দিনকেও অলিরানির ছুটি নেই। আসলে কালকে হচ্ছে অলিরানির বেঙ্গলি এক্সাম, তো সেই জন্যে দিদি ওকে ডেকেছিল আজকে, একটুখানি দেখিয়ে দেবে আর কি। বাংলাটা তো খুব ভালো পারে, একদম সেই বিদ্যাসাগরের নাতনি, তো সেই জন্যই আর কি। তো এখন ছুটি দিয়ে দিয়েছে। আর অলিরানি আজকে বলছে যে সন্ধেবেলাতেও ম্যাগি খাবে, তো ঘরে না ম্যাগিটা শেষ হয়ে গেছে, আমি অর্ডার দিয়ে দিয়েছি, ওটা হয়তো কাল পরশুর মধ্যে চলে আসবে। তো আমিও ভাবছি আজকে রাতের ডিনারে ম্যাগিই খেয়ে নেবো, কারণ রাত্রেবেলাতে যেটা আছে ওই মাছের ডিমের তরকারি সকালবেলায় খেয়েছি, আমি আর রাত্রে খাবো না। আমার না ইদানিং এটা হয়েছে, রাতের বেলাতে মাছ মাংস ডিম, মাংসটা তাও খেয়ে নেওয়া যায়, ডিমটাও খাওয়া যায়, কিন্তু মাছের জাতীয় কোনো কিছুই কেমন যেন একটা আস্তে আস্তে গন্ধ লাগে, ভালোই লাগে না খেতে। তো ওই ম্যাগি নিয়ে নিলাম, আমিও রাতের বেলাতেই এখনই আর কি চায়ের সাথে ম্যাগি খেয়ে নেবো, ব্যাস রাতের ডিনার হয়ে যাবে। তো এদিকে আমি অলিরানির জন্য একদম ঝোল আলা করে দিয়েছি। অলিরানি এরকম ঝোলঝোলই পছন্দ করে, আমি আমারটা একটু সবজি টবজি দিয়ে করব, আমি আর এরকম ঝোলালা করব না। আপাতত এখন আমি ওকে ম্যাগিটা দিয়ে দিলাম, ও ম্যাগি খাক, আমি সন্ধে টন্ধে দেবো। তো আজকের ব্লগটা আমি এই অবধিই রাখছি, দেখা হবে কালকে একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তো হ্যাপি sunday।